সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এদিকে দুই বাংলাদেশিকে হত্যার পর পদ্মায় ফেলল বিএসএফ। এরপর থাকছে বাংলাদেশের সময় মতো শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচন চাই ইইউ রাষ্ট্রদূত। সর্বশেষ পাবনায় জামাত বিএনপির সংঘর্ষে গুলি ছোড়া যুবক গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। যদি মানবতার প্রতি আপনার বিশ্বাস থাকে, যদি আপনি অন্যায়ের বিপক্ষে দাঁড়াতে চান, তাহলে আজই আমাদের পরিবারের অংশ হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি ক্লিকই হতে পারে নিপীড়িতদের পাশে দাঁড়ানোর শক্তি। আর নিচে কমেন্টে লিখুন, আমরা নীরব নই, আমরা মানবতার পক্ষে। প্রতিটি শব্দ আপনার প্রতিবাদের প্রতিধ্বনি হয়ে পৌঁছাবে গাজার শিশু, সুদানের মায়ের আর মানবতার হৃদয়ে। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। খালেদা জিয়ার অবস্থা জানাতে গিয়ে কাঁদলেন ডাক্তার জাহিদ হোসেন, জল্পনা কল্পনায় দেশ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এক অভূতপূর্ব আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয় দুপুরের দিকে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানাতে সংবাদমাধ্যমের সামনে দাঁড়ান দলটির স্থায়ী সমিতির সদস্য ও তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. কিন্তু অবস্থার বর্ণনা দিতে গিয়েই যেন ভেঙে পড়লেন তিনি। হঠাৎ থেমে যাওয়া কণ্ঠ, কাঁপা গলা, মুহূর্তেই উপস্থিত সবার মধ্যে নেমে আসে এক ধরনের নিস্তব্ধতা। সাংবাদিকরা তাকিয়ে থাকেন আর ডাক্তার জাহিদ চোখের পানি মুছতে মুছতে বলেন, সবাই দোয়া করুন, গুজব ছড়াবেন না। এই কয়েক সেকেন্ডেই যেন দেশের রাজনীতিতে নতুন করে জল্পনা কল্পনা ছড়িয়ে পড়ে। হাসপাতালের ভিতরে কি ঘটছে? কেন এত আবেগ? খালেদা জিয়ার অবস্থা কি আরও জটিল পর্যায়ে? প্রশ্নের পর প্রশ্ন ঘুরপাক খেতে থাকে চারদিকে। এরই মধ্যে ডাক্তার জাহিদ আরও জানান, খালেদা জিয়া স্থানীয় ও বিদেশি বিশেষজ্ঞদের অধীনে চিকিৎসা নিচ্ছেন। বিশেষ করে আজই যুক্তরাজ্য থেকে একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। তারা খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করবেন। অর্থাৎ বিদেশ নেওয়ার সিদ্ধান্ত এখন পুরোপুরি ব্রিটিশ মেডিকেল টিমের হাতে। এ খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালের সামনে ভিড় আরও বেড়ে যায়। তবে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সরাসরি কোনো তথ্য দিতে রাজি হননি তিনি। সেই অনিশ্চয়তাই আরও তীব্র করেছে পরিস্থিতি। রাজনৈতিক অঙ্গন থেকে সাধারণ মানুষ সবাই জানতে চাইছে, লিভার সিরোসিস, ডায়াবেটিস, আর্থ্রাইটিস সহ বহু জটিল রোগে দীর্ঘদিন ভোগা এই আশি বছর বয়সী নেত্রীর পরিস্থিতি কি হঠাৎ আরও অবনতির দিকে? তেইশ নভেম্বর হৃৎপিণ্ড ও ফুসফুসে সংক্রমণ ধরা পড়ার পর থেকে খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন।
প্রতিদিনই হাসপাতালের সামনে বাড়ছে উদ্বেগ, গুজব আর রাজনীতির উত্তাপ। এর আগে সরকার তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করায় দেশজুড়ে নানা আলোচনা শুরু হয়। এমন সিদ্ধান্ত কি তার শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক বলেই, নাকি রাজনৈতিক পরিস্থিতি নতুন দিকে মোড় নিচ্ছে? ডাক্তার জাহিদের কান্নায় ভেঙে পড়া এ যেন পুরো বিষয়টিকে নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে। তিনি বলেন, দয়া করে কেউ গুজব ছড়াবেন না, চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন, ধৈর্য ধরুন। কিন্তু তার আবেগপ্লুত প্রতিক্রিয়া দেখে অনেকেই মনে করছেন পরিস্থিতি হয়তো এতটাই সংবেদনশীল যে পূর্ণ তথ্য এখনই প্রকাশ করা সম্ভব নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, খালেদা জিয়ার শারীরিক অবস্থা শুধু চিকিৎসাবিদ্যার বিষয় নয়, এটি বর্তমান রাজনৈতিক অস্থিরতার কেন্দ্রবিন্দুও। বিএনপি নেতারা একদিকে উদ্বেগে দিন কাটাচ্ছেন, অন্যদিকে হাসপাতালের সামনে শোকার্ত সাধারণ মানুষের ভিড় দেখে বোঝা যাচ্ছে এই নেত্রীর স্বাস্থ্যের সঙ্গে পুরো দেশের আবেগ গভীরভাবে জড়িত। এভারকেয়ারের সামনে এখন একটাই প্রশ্ন, খালেদা জিয়াকে কি বিদেশে নেওয়া হবে? ওই সিদ্ধান্তের অপেক্ষায় দেশজুড়ে চলছে দফায় দফায় আলোচনা, উত্তেজনা এবং অসংখ্য গুজব। একদিকে চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা, অন্যদিকে রাজনৈতিক চাপ, সব মিলিয়ে পুরো বিষয়টি দেশকে যেন এক অনিশ্চয়তার চোরাবালিতে ঢুকিয়ে দিয়েছে। আর এই অনিশ্চয়তার মাঝেই ডাক্তার জাহিদের সেই কান্না প্রমাণ করছে পরিস্থিতি কতটা সংবেদনশীল হয়ে উঠেছে। পরবর্তী ঘণ্টাগুলোই হয়তো নির্ধারণ করবে দেশের রাজনীতির সবচেয়ে আলোচিত এই অধ্যায়ের নতুন দিক কোন দিকে মোড় নেয়।
এদিকে দুই বাংলাদেশিকে হত্যার পর পদ্মায় ফেলল বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার ওয়াহেদপুর সীমান্তে দুই বাংলাদেশিকে পিটিয়ে হত্যার পর লাশ পদ্মা নদীতে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে বিএসএফের বিরুদ্ধে। রোববার রাত দুইটার দিকে আন্তর্জাতিক পিলার ছিয়াত্তর থেকে সাতাত্তর নম্বরের মাঝামাঝি এলাকায় এ ঘটনা ঘটে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বিষয়টি স্বীকার না করলেও স্থানীয় জনপ্রতিনিধি ও একাধিক সূত্রের দাবি, তাদের পিটিয়ে মেরে পদ্মায় ফেলে দিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। একই সঙ্গে একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরাও বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে পালিয়ে ফিরে আসা দুই ব্যবসায়ীর উদ্ধৃতি দিয়ে উপজেলার পাঁকা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড সদস্য রফিক উদ্দিন দুজনকে পিটিয়ে মেরে নদীতে ফেলে দেওয়ার তথ্য নিশ্চিত করেছেন। তারা হলেন শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের গাইপাড়া গ্রামের মৃত মজিবুর রহমানের ছেলে ইব্রাহিম রিঙ্কু আঠাশ ও পাকা ইউনিয়নের শ্যামপুর গ্রামের আমিনুল ইসলামের ছেলে মমিন মিয়া উনত্রিশ। স্থানীয়রা জানায়, রোববার রাত দুইটার দিকে বাংলাদেশের ওয়াহেদপুর বিওপি পাশ দিয়ে সীমান্তে গরু আনতে যান চার পাঁচজনের একটি দল।
এ সময় ভারতের নিমতিতা বিএসএফ ক্যাম্পের সদস্যরা মমিন ও রিঙ্কুকে পিটিয়ে হত্যা করে পদ্মা নদীতে ভাসিয়ে দেয়। পরে বাকিরা পালিয়ে আসে। তারা বিভিন্ন মাধ্যমে জানতে পারেন, আটক দুজনকে বেধড়ক পিটিয়ে মেরে পদ্মা নদীতে ফেলে দিয়েছে ভারতের নিমতিতা একাত্তর বিএসএফ ক্যাম্পের সদস্যরা। অন্যদিকে নিখোঁজ ব্যক্তিদের বাড়িতে বিভিন্ন মাধ্যমে খোঁজ নেওয়া হলে পরিবারের পক্ষ থেকে তাদের সন্তানরা কোথায় আছে তা জানাতে সম্মত হয়নি। তবে তারা সোমবার সন্ধে পর্যন্ত বাড়ি ফেরেনি। মমিনের দুই প্রতিবেশী নাম না প্রকাশ করার শর্তে তাদের ভারতীয় স্বজনের উদ্ধৃতি দিয়ে জানান, তাদের পিটিয়ে মেরে পদ্মায় লাশ ভাসিয়ে দেওয়া হয়েছে। আইনি হয়রানির ভয়ে প্রকাশ্যে কেউ এ নিয়ে কথা বলতে নারাজ। এ বিষয়ে তিপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মোস্তাফিজুর রহমান বলেন, ঘটনাটি বিভিন্ন মাধ্যমে শুনেছেন, ইতোমধ্যে বিএসএফের সাথে যোগাযোগ করেছেন। সর্বশেষ, বাংলাদেশের সময় মতো শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচন চাই ইইউ রাষ্ট্রদূত। ভাষারা ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, ইইউ বাংলাদেশের সময় মতো শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচনকে সমর্থন করে। তারা এই নির্বাচনকে বাংলাদেশের গণতান্ত্রিক পথ সম্পর্কে ধারণা নতুন করে প্রতিষ্ঠার একটি বড় সুযোগ হিসেবে দেখে। বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনে একটি বড় পর্যবেক্ষক দল পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইইউ। আজ মঙ্গলবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা বলেন মাইকেল মিলার। গত সপ্তাহে নির্বাচন কমিশন আয়োজিত মক ভোটিংয়ের পরিদর্শন করেছিলেন ইইউ রাষ্ট্রদূত। বিষয়টি উল্লেখ করে মাইকেল মিলার বলেন, একই দিনে জাতীয় নির্বাচন ও জুলাই সনদ নিয়ে গণভোট আয়োজনের অগ্রিম প্রস্তুতি দেখে তিনি মুগ্ধ। তিনি জানান, নির্বাচন কমিশনের পেশাদারিত্ব ও ক্ষমতার প্রতি ইইউর আস্থা আছে। বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে ইউরোপীয় ইউনিয়ন একটি বড় পর্যবেক্ষক দল পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এটি বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়ার প্রতি তাদের আস্থার প্রতিফলন বলে তিনি উল্লেখ করেন। এক প্রশ্নের জবাবে মাইকেল মিলার বলেন, তিনি মনে করেন বাংলাদেশের সব অংশীদারকে বহু বছরের মধ্যে প্রথমবারের মতো একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের সুযোগটিকে গুরুত্বের সঙ্গে নিতে হবে। আরেক প্রশ্নের জবাবে নির্বাচনের চ্যালেঞ্জের বিষয়ে তিনি বলেন, এবার অনেক ভোটার প্রথমবারের মতো ভোট দেবেন। আগে হয়তো অনেকে ভোট দেননি, কারণ হয়তো তারা জানত যে নির্বাচন সুষ্ঠু হবে না বা সহিংসতার আশঙ্কা করেছিল। প্রায় একটি পুরো প্রজন্ম কখনও ভোট দেয়নি। এটা একটা চ্যালেঞ্জ হবে। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট হবে, তাদের কি করতে হবে তা বুঝতে হবে। তিনি জানতে পেরেছেন যে নির্বাচন কমিশন ভোট গ্রহণের সময় বাড়াচ্ছে। এটি একটি প্রজ্ঞ সিদ্ধান্ত। আরেক প্রশ্নের জবাবে মাইকেল মিলার বলেন, তিনি মনে করেন এদেশের সব অংশীদারকে বহু বছরের মধ্যে প্রথমবারের মতো একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের সুযোগটিকে গুরুত্বের সঙ্গে নিতে হবে।